রহিম, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। তো আজকে রুই মাছ ভুনা করব আর রুই মাছের মাথা দিয়ে টমেটো দিয়ে টক করব। এই দুইটাই রেসিপি করব শুধু। গরমে কিছু খাওয়া যাচ্ছে না আসলে। মাছ ভুনা প্রায় শেষ হয়ে আসছে, আরও কতগুলো আছে, এগুলো ভুনা করতে হবে। আমি এদিকে ভাতও দিয়ে দিছি চুলাতে, ভাত হয়ে যাক। মাছের মাথাটা দিয়ে দিলাম, একটু ভুনা করি, তারপর টমেটো দিয়ে রান্না করতে হবে। উল্টাতে অনেক কষ্ট হয়ে যাচ্ছে, যাই হোক, উল্টাই দেবো, সমস্যা নাই। দিয়ে মাছ রান্না করার জন্য পেঁয়াজ দিয়ে দিছি, তারপর টমেটোগুলো একসাথে দিয়ে দেবো, কারণ টমেটোগুলো একদম সফট হয়ে গলে যেতে হবে। তারপর আমি হলুদ, মরিচ, মশলা দেবো। এগুলা তেলের মধ্যে ভাজা ভাজা হোক, তারপর আমি বাকি উপকরণগুলো দেবো। এখানে কাঁচামরিচও দিয়ে দিছি। তো টমেটোগুলো একদম তেতলাই নিছি, এখন আমি বাকি উপকরণগুলো দিচ্ছি। টক যেহেতু করতেছি, 2 চামচ পরিমাণ আমি মরিচ দিছি, 1 চামচ হলুদ দিছি, আর পরিমাণ মতো লবণ দিছি। তো এগুলা কষা হোক, তারপর আমি মাছের মাথাটা দিয়ে দেবো। মরিচ কষানো শেষ, এখন আমি মাছের মাথাগুলা দিয়ে দিচ্ছি। এগুলা তো ভুনা করে রাখছি, তো এগুলা ঝোল দিয়ে দেবো। গরমের মধ্যে এরকম টক রান্না করলে টমেটো দিয়ে, মাছের মাথা দিয়ে অনেক ভালো লাগে। অনেক সময় মাছের মাথা দিয়েও রান্না করা যায় না, টমেটো টক পাঁচফোড়ন দিয়ে, জিরা দিয়ে যদি টমেটো টক করেন, তাও গরমের মধ্যে ভালো লাগে। তো আমি ঝোলটা দিয়ে দিচ্ছি। হয়ে যাক এখন। টমেটোর টকটা হয়ে গেছে মাছের মাথা দিয়ে। কেমন হলো আমাকে জানাবেন। এই টকটা খেতে কিন্তু দারুণ মজা, তো আপনারাও ট্রাই করতে পারেন এই টকটা। ওকে, আজকের আমার ব্লগটা এতটুকু। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।